আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই এলাকার সমস্ত কবরবাসীদের কবরের আযাবকে বন্ধ করে দেয়। আমাদের ময় মুরব্বীদের কবরের আযাব বন্ধ থাকুক, আমরা চাই কি চাই না? যদি চাই তাহলে এই মাহফিলে আসার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমরা আর উপস্থাপনা বাড়াবো না, সরাসরি কোরআন থেকে কথা বলবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনারা থাকবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? কতক্ষণ থাকবেন? আলহামদুলিল্লাহ। না, আমরা সারা রাত করব না, কারণ আমাদের ফজরের নামাজও পড়তে হবে, ঠিক কি না? আমরা খুব সংক্ষেপে বিদায় নিব, তবে যতগুলো কথা শুনবো এগুলো অন্তরের কান দিয়ে শুনবো এবং আমল করার নিয়তে শুনবো। কি রাজি আছেন ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত ভাগ্যবান, কারণ হচ্ছে আমরা মুসলমান, ঠিক কি না? কারণ এই মুসলিম ধর্মে যে কত বড় নিয়ামত, এটা একজন মুসলমান ছাড়া পৃথিবীতে কেউ জানে। কারণ আমরা এমন একখানা কিতাব পেয়েছি যার নাম হলো আল কোরআন, যেখানে মানুষের দোলনা থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি পদক্ষেপে কি ঘটবে, কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে করতে হবে, সবকিছু বলা আছে না নাই? আল্লাহ পাক বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কিতাবের মধ্যে কোনো কিছুকে বাদ দেই নাই। সুবহানাল্লাহ বলেন। আমরা সেই কোরআন থেকে কথা বলবো। এই কোরআনকে আমরা কোথায় পাইলাম? এই কোরআনকে আমাদের মাঝে নিয়ে আসছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর আমাদের সৃষ্টিকর্তাকে। আচ্ছা বলেন, হিন্দুরা তাদের ওই যে মূর্তির সামনে গিয়ে পূজা করে, করে কি করে না? আমরা তো আমাদের আল্লাহকে দেখিও না, দেখাও যায় না, ঠিক কি না? লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহকে কোন দৃষ্টিশক্তির মধ্যে আবদ্ধ করা যায়? আমার মুসলমান ভাইয়েরা, আরবের নতুন মুসলমান সাহাবায়ে কেরাম নবীজির কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে কাফেররা মূর্তির সামনে যায়, গিয়ে পূজা করে, প্রার্থনা করে, আমরা এমন এক মহান মালিকের ইবাদত করি যে মহান রব্বুল আলামিনকে আমাদের দুই চর্মচক্ষু দিয়ে দেখতে পারি না, তবে আমাদের মন চায় ওই মহান মালিকের সঙ্গে আমরা যদি একটু ভালোবাসা করতে পারতাম, প্রেম করতে পারতাম, একটু সম্পর্ক তৈরি করতে পারতাম, ভালো লাগতো। এই ইচ্ছা আমাদের মনেও আছে না নাই? আল্লাহকে ভালোবাসতে মন চায় কি চায় না? আল্লাহকে মনের কথাগুলো বলতে মন চায় কি চায় না? দুনিয়ার যা কেউ জানে না জানেন কে? যা কেউ দেখে না দেখেন কে? রাতের আধারে গুনাহ করলে দেখেন কে? ভালো কাজ করলে দেখেন কে? মন্দ কাজ করলে দেখেন কে? মনের সকল খবর কে রাখে?
ওই আল্লাহর সঙ্গে ভালোবাসা করতে কারই বা মন না চায়? সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, আমরাও মহান মালিকের সঙ্গে একটু ভালোবাসা করতে চাই, কিন্তু মালিককে তো আমরা দেখতে পাই না, খুঁজে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনে কারীমে সূরা আল ইমরানের উল্লেখিত আয়াতটি নাজিল করে জানায় দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। নবীজি আমার, আপনি আমার বান্দাদেরকে শোনায়া দেন, জানায়া দেন, যদি তোমরা তোমাদের মহান আল্লাহকে ভালোবাসতে চাও, মহান মালিকের সঙ্গে প্রেম নিবেদন করতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, নবীরে ভালোবাসো, নবীর মহব্বত করো। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি ভালোবাসি, আপনার সুন্নতের যদি অনুসরণ করি, আমার লাভ হবে কি, আমি পাবো কি, এর বিনিময়ে কি হবে? আল্লাহ পাক বলেন, যদি আমার নবীর অনুসরণ করতে পারো, যদি আমার নবীরে ভালোবাসতেই পারো, যদি আমার নবীর সুন্নতকে ধারণ করতেই পারো, তাহলে আমি আল্লাহকে তোমাদের আর ভালোবাসার প্রয়োজন হবে না। বরঞ্চ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। শুধু আমি আল্লাহ ভালোবাসবো না, কারণ আল্লাহ তো কোনো পাপীরে ভালোবাসতে পারে না, কোনো গুনাহগারকে ভালোবাসতে পারে না। আল্লাহ যারে ভালোবাসে, গুনাহ থাকলে গুনাহ মোচন করে দেয়। কথা কন ঠিক কিনা? আপনার প্রিয়জন যদি কাদার মধ্যে পড়ে ময়লায় জামাটা মেখে যায়, আপনি তারে কিন্তু ময়লা অবস্থায় জড়াই ধরবেন না ঠিকই, কিন্তু ধোয়া মশায়া নতুন জামা পরায় জড়াই ধরবেন, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি আমার নবীরে ভালোবাসতেই পারো, আমার নবীর অনুসরণ যদি করতেই পারো, আমি আল্লাহ তো তোমারে ভালোবাসবই, শুধুই ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জিন্দেগিতে জানে না জেনে, বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যত গুনাহ করেছো, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।